আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই মুহূর্তে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি টয়লেট এবং সেই বিখ্যাত টয়লেট যেটা আবু জেহেলের বাড়ি ছিল। আবু জেহেলের বাড়িকে পরবর্তীতে টয়লেটে রূপান্তরিত করা হয়েছে। এই সেই বিখ্যাত টয়লেট আবু জেহেলের বাড়ি। ঠিক এর পেছন দিকেই একটু দূরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি অবস্থিত। তো এই সেই আবু জেহেলের বাড়ি যেখানে পরবর্তীতে টয়লেটে পরিণত করা হয়েছে। এবং মক্কাতে বা উমরাতে বা হজে যারা আসেন অনেকেই এখানে আসেন আবু জেহেলের এই বাড়িতে টয়লেটের ব্যবহার করার জন্য অনেকেই আসেন। তো আমরা সেই আবু জেহেলের বাড়ির টয়লেটের সামনেই এই অংশ দিয়ে একটু ভেতরে প্রবেশ করছি, আবু জেহেলের বাড়ির টয়লেট। বেশ প্রশস্ত বড় টয়লেট, হয়তোবা একসাথে অনেক মানুষের শৌচকর্ম সম্পাদনের জন্যই করা হয়েছে। আমরা ছেলেদের অংশে প্রবেশ করেছি, মেন্স টয়লেট, এবং ঠিক ওইদিকে ওপারে মেয়েদেরও পার্ট আছে, মেয়েদের অংশ আছে। আমরা ছেলেদের অংশে প্রবেশ করছি এবং এখানে দেখতেছি যে বিভিন্ন জন বিভিন্ন কাজ করতেছে, টয়লেটের অজু করছে, কেউ গোসল, কেউ মাথার চুল কামাচ্ছে। আমরা মূলত আসলে এটা দেখানোর কারণ আবু জেহেলের বাড়ির অংশ, বাড়ি সেই হিসাবেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন যে ব্যক্তি, সেই ব্যক্তির বাড়ি।
জিন্দাবাদ।